এই সমাজে ভালো রাখার নামে কত অন্ধকার লুকিয়ে আছে যেখানে মেয়েটার হাসিটা নিভে গেছে চিরতরে মানুষ সাইতে আরো জঘন্য হয়ে গেছে এটাই তো তার বড় প্রমাণ এমন প্রমাণ আমরা সবসময় দেখে আসছি কেমন নির্মল তার স্ত্রীকে মেরে সে ফুঁতে দিয়ে রেখেছে ভালু নিছে মানুষ পশুর সাইতে আরো নিকৃষ্ট হয়ে গেছে সে কেমনে পারলো এই কাজগুলো করতে যেখানে স্বামী স্ত্রী একজন আরেকজনের গায়ে চাদর কিন্তু বাস্তবতা হচ্ছে আজ নির্মমভাবে হত্যার জঘন্যত দিয়েই সব কিছু হতে চলেছে এই মানবতা সব কিছু হারিয়ে যাচ্ছে তারও যেন কঠিন শাস্তি হয় এই

নাচিনি নাচিন নগৰ মোৰ নাম কোৱা নাই এক কি ভিডিও তো হয় তো মোবাইল কার কি ভিডিও করতে পারে রে কিন্তু আনা গিয়ে মামলা হবে আপনারা আইজিতে তো দেন না তো লাফল গাস্টর বিকিম না বিকিম ثانيه zarar করেন সরি হ্যাঁ জানি না আমি তো দেখতে দিফাই বলি हां ওইদিন সামনে তৃতীয় তৃতীয় তলব সাতে সাতে गोर्सका भन्नु मलाई लाग्यो खरो गसिस किन नर्माडा दुनिया गोर्सको भयो भाइ यीसु मर्नन्गे मोरजनिया परिगोस हैन बेगोन दे फोर सटल यु बिगन्स सतिअक जेत सतेर आइल देया छफी र सिचो किन गर्नुबि अनि भाषा म सई हो दजे जेखाड गे फेस परना नि अतो आइनी चाय र मोटर नै नदेखिन कन्ट्रोल गदमे नुसाइम रे यु दिसन पारे যাও <laughs> অৱশ্যে